গুরুত্বপূর্ণ কথা, দেশের বাইরে কোথাও কোনো মেডিকেলে কোনো কান্ট্রিতে স্কলারশিপ নাই। এখানে যে স্কলারশিপের কথা বলবে সেটা সম্পূর্ণ ভুয়া, বানোয়াট, মিথ্যা কথা বলতেছে। আপনার ফ্যামিলি এটা কিন্তু বিয়ার করবে, এটা আপনার যে টাকাটা মেশিনে ছাপাই নিয়ে তারপরে এখানে দিবে, পাঠাবে আপনার ফ্যামিলি বা আপনার পরিবার, সেটা না। কিন্তু গুগলে ব্যাংক রেট আছে এখন 107 টাকা না 109 টাকা মেবি, আমার এক্সাক্ট মনে নাই। এটা কিন্তু আপনি ওই কস্টে আপনি ডলার উঠাইতে পারবেন না, কারণ এখন বাংলাদেশের একটা চার্জ আছে, এখানে একটা চার্জ আছে। সো আপনার টোটাল ক্যাশ উইথড্র করতে গেলে আপনার এক টোটাল চলে আসবে 121, 22, 23 এর ভিতরে একটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি Mohammad Rakib Khan, Kyrgyz state medical academy, MBBS third year. আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি, আমার নতুন একটা ইনফরমেশন নিয়ে। আজকের ভিডিওতে আমি কথা বলবো যে কিরগিস্তানে বিশেষ করে, কারণ এখন বাংলাদেশে ওভারঅল কিন্তু সরকারি মেডিকেল, প্রাইভেট মেডিকেল, সরকারি ডেন্টাল সব কিছু ওভারঅল শেষের দিকে। জাস্ট এখন শুধু প্রাইভেট মেডিকেলে, প্রাইভেট ডেন্টালের অ্যাডমিশনটা রানিং চলতেছে। গত 24 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, এর ডেডলাইন হয়তো এপ্রিলের 14 তারিখ পর্যন্ত। তো আজকে আমি কথা বলবো দেশের বাইরে, বিশেষ করে আমি যেখানে আছি বর্তমানে কিরগিস্তানে, এখানে মেডিকেলে নিয়ে, কি মেডিকেলের টিউশন ফিস নিয়ে আর আনুষঙ্গিক পড়াশোনার খরচ বা থাকা খাওয়া সব কস্ট নিয়ে আর কি কথা বলবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা দেখার আগে সবাই আমার চ্যানেলে যারা নতুন আসছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। তো এখন আমি আমার মূল ভিডিওতে চলে আসি। এখানে টিউশন ফিসের ব্যাপারে প্রথমে আমি টিউশন ফিসের ব্যাপারে কথা বলবো। টিউশন ফিস হলো এখানের, বিশেষ করে এখানে টপ মেডিকেল যেটা আছে, সরকারি কিছু মেডিকেল আছে এখানে। আমি প্রথমে সরকারি মেডিকেল থেকে শুরু করি। এখানে সরকারি প্রাইভেট মেডিকেল সবই নিজের টাকা দিয়ে, নিজের কস্ট দিয়ে এখানে পড়তে হয়, কারণ দেশের মতো না। দেশের সরকারিতে যেমন ফ্রি সরকারিভাবে পড়া লাগে, প্রাইভেটে শুধুমাত্র টাকা লাগে, কিন্তু এখানে সরকারি প্রাইভেট দুটাতে টাকা লাগে, নিজের টাকা দিয়ে পড়তে আর কি। আর একটা গুরুত্বপূর্ণ কথা, দেশের বাইরে কোথাও কোনো মেডিকেলে কোনো কান্ট্রিতে স্কলারশিপ নাই। এখানে যে স্কলারশিপের কথা বলবে সেটা সম্পূর্ণ ভুয়া, বানোয়াট, মিথ্যা কথা বলতেছে। এটা একটা সম্পূর্ণ একটা ফুললি রং ইনফরমেশন যেটা আর কি। তো এখন আমি কথা বলি যে কিরগিস্তানে তিনটা চারটা সরকারি মেডিকেল আছে। যেমন ফার্স্ট আছে কিরগিজ স্টেট মেডিকেল একাডেমি, এটা সেকেন্ড আছে জালালাবাদ, তারপরে হচ্ছে থার্ড আছে Osh state medical academy, এই তিন ওশ স্টেট মেডিকেল ইউনিভার্সিটি, এই তিনটা সরকারি মেডিকেল এখানে। এখানেতে এই তিনটা মেডিকেলেই এখন ওভারঅল অনেক বাঙালি স্টুডেন্ট আছে, বিশেষ করে কিগমাতে এখন সব থেকে বেশি, কেএসএমএতে। কিন্তু এখন কেএসএমএতে পড়তে আসতে চাইলে কেএসএম এর টিউশন ফিস বেশি, $2300। ডলার হিসাবে বাংলাদেশি টাকা এখন আপনার হিউজ একটা অ্যামাউন্ট চলে আসবে টোটাল ফুললি কমপ্লিট করতে। এই জন্য এখন একটু আমাদের জন্য বেশি হয়ে যাচ্ছে আর কি। এই জন্য এরপরে আছে জালালাবাদ। জালালাবাদে যেটা 2150 টিউশন ফিস। আর ওশ স্টেটটা আসলে আমি এটা এক্সাক্ট জানি না, এক্সাক্ট জানি না, এই জন্য আমি এখন বলতে পারতেছি না। আর এবার আমি আসি, কথা বলবো প্রাইভেট মেডিকেলের। এখানে কিছু প্রাইভেট মেডিকেল আছে। টপ প্রাইভেট যেটা আছে সেটা হচ্ছে ISHM, যেটা internationalhigherschoolofmedicalunivercity। এরপরে আছে IUK, যেটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অফ কিরগিস্তান। এরপরে আছে IMU আছে, তারপরে মোটামুটি রয়্যাল মেট্রো আছে, আবিসিনা আছে, তারপরে আরও আবিসিনার পরে আছে ইন্টারন্যাশনাল IMU আছে, ইন্টারন্যাশনাল মেডিকেল ইউনিভার্সিটি, অনেকগুলো আছে এখানে। এগুলো টিউশন ফিস আবার কিছু কিছু কমও আছে, বিশেষ করে আইইউকেতে বেশি, আইইউকেতে $2300 কিরগিজ স্টেট মেডিকেলের মতো। আর ISHM যেটা internationalhigherschoolofmedicine, এটা আছে 2500 USD। So এইসবগুলোতে এখন আমার কথা হচ্ছে যে টিউশন ফিস গভর্নমেন্টও যেমন সাপোজ কেউ যদি এখন আইইউকেতে যাইতে চায়, আইইউকেতে 2300 আছে আর কিগমাতে 2300, দুইটাই কিন্তু সেম টিউশন ফিস। সো এখন বেনিফিট কিন্তু কিগমাতে বেশি হবে, কারণ কিগমা সরকারি মেডিকেল, আইইউকে প্রাইভেট। বাট বাংলাদেশেও কিন্তু ঢাকা মেডিকেলও আছে, বাংলাদেশের টপ সরকারি প্রাইভেট মেডিকেলও আছে। সো কিন্তু কিছু কিছু স্টুডেন্ট আছে যে প্রাইভেটের প্রাইভেট যেগুলো সরকারি গভর্নমেন্ট নিচের দিকে যেসব গভর্নমেন্ট মেডিকেলগুলো আছে ওইগুলো রেখে কিন্তু তারা প্রাইভেট টপ মেডিকেলে ভর্তি হয়, কারণ ফ্যাসিলিটিস কিন্তু ওই নিম্নসারি মেডিকেলের থেকে যে উপরে যেগুলো ওইগুলোতে বেশি, এই জন্য তারা কিন্তু এরকম। তো এখন এখানে খোঁজখবর নিয়ে যেটা যে কোনো আপনি চাইলে প্রাইভেটে ভর্তি হতে পারেন বা KSM-তে ভর্তি হতে পারেন, অ্যাজ your wish, এটা হচ্ছে আপনার উপর। এখন জাস্ট আমার যে ইনফরমেশনগুলো দেওয়ার সেটা আমি দিচ্ছি। এরপরে আছে যে এখানে টাকা দেওয়ার সিস্টেমটা কেমন। টাকা দেওয়ার সিস্টেম এখানে সেমিস্টার ওয়াইজ টোটাল 5 বছর এখানে স্টে করা লাগবে। 5 বছর একাডেমিক ডিউরেশন হচ্ছে টোটাল 5 ইয়ার্স। আর ইন্টার্নশিপ যেটা চাইলে এখানেও ইন্টার্নশিপ করতে পারে, চাইলে দেশের বাইরে দেশে গিয়ে ব্যাক করেও ইন্টার্নশিপ করা যায়। তো এই জন্য এখানে 5 বছরের 6 বছর লাগে না। এখন এই 5 বছরের খরচ আসবে টোটাল, যেটা টোটাল 5 বছরের টোটাল 10টা সেমিস্টার, 10টা, প্রত্যেক বছরে দুইটা করে। এখন টিউশন ফিসের ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনার সেমিস্টার ওয়াইজটা টিউশন ফিস পেমেন্ট করতে হয়। যেটা যেমন যদি কিগমাতে পড়েন, আপনার কিগমাতে প্রতি সেমিস্টারের প্রথম থেকে প্রথম, যেমন ফেব্রুয়ারি একটা আর সেপ্টেম্বর ইনটেক, এই দুইটা সেমিস্টার শুরু হয়। ফেব্রুয়ারিতে মার্চের প্রথম দিকে বা শেষের দিকে আপনার টিউশন ফিস পেমেন্ট করতে হবে। সেপ্টেম্বর ইনটেকে যেটা, সেটা সেপ্টেম্বর অক্টোবর এর মাঝামাঝিতে আপনার টিউশন ফিস পেমেন্ট করা লাগে। এই জন্য টোটাল 10টা সেমিস্টারে, 5 বছরে 10টা সেমিস্টারে এইভাবে টাকা পেমেন্ট করা লাগে আপনার। এরপরে আসি থাকা খাওয়া। থাকা খাওয়া যেটা, তো আমার KSM এর কথা বলি, যেহেতু আমি KSM এর যেটা সেটা আমি ভালো বলতে পারবো। KSM তে 5 বছরের হস্টেল ফ্যাসিলিটিস আছে। এখানে 5 বছরে 5টা আপনার যে বছর ওয়াইজ এখানে সে মানে একাডেমিক ওয়াইজ আপনার এখানে হস্টেল আছে। যেমন ফার্স্ট ইয়ারের জন্য আলাদা একটা হোস্টেল, সেকেন্ড ইয়ারদের জন্য আলাদা একটা, third year, fourth year, fifth ইয়ারদের জন্য আলাদা। তো এখানে ফার্স্ট ইয়ারের হোস্টেলের কস্টটা একটু বেশি আসে, আর সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের হোস্টেল যেটা, এটা আপনার কিন্তু সিস্টেম মানে এখানে কম আছে, যেটা এটা আছে সিট ওয়াইজ। আপনার যে 2 সিটের রুম নিলে হচ্ছে $60 আর 3 সিটের রুম নিলে হচ্ছে $65, সরি $55। এই জন্য তখন আপনার second year to fifth year এখানে আপনার খরচটা কমে যাবে। এই জন্য আর খাওয়া দাওয়া নিজের খাওয়া দাওয়া নিজে রান্না করে চাইলে নিজে খাইতে পারবেন। আর যদি আপনি বলেন যে না আমি যে কোনো একটা ক্যাফে মানে ম্যাচ সিস্টেম আছে এখানে, ম্যাচ সিস্টেম ম্যাচও চালাইতে পারবেন। এই জন্য এটা আপনার উপরে। So second year to fifth year এখানে আপনার থাকা খাওয়ার কস্টটা কম আছে। এই জন্য আপনার টোটাল কেএসএমইতে আপনি যদি 5 বছরে পড়তে চান কেএসএমইতে, তাহলে আপনার আনুমানিক খরচ রাখতে হবে 37 থেকে 40 লক্ষ টাকা। কারণ এখন ডলার রেট বাংলাদেশের ইনক্রিজ, এখন ডলার রেট 122, 123, একটা এটা ডিপেন্ডস করে ব্যাংকের উপর। কারণ কোনো ব্যাংকে এখন আইএফআইসি ব্যাংকের ডলার চলতেছে 122 বা 21 বা 21.5 বা 21 22 এমন চলতেছে। বাট গুগলের ডলার রেট হিসাব করে কেউ কখনো আপনি হিসাবটা ক্যালকুলেশন করবেন না, কারণ এখন গুগলে ব্যাংক রেট আছে এখন 107 টাকা না 109 টাকা মেবি, আমার এক্সাক্ট মনে নাই। এটা কিন্তু আপনি ওই কস্টে আপনি ডলার উঠাইতে পারবেন না, কারণ এখন বাংলাদেশের একটা চার্জ আছে, এখানে একটা চার্জ আছে। সো আপনার টোটাল ক্যাশ উইথড্র করতে গেলে আপনার এক টোটাল চলে আসবে 121, 22, 23 এর ভিতরে একটা। সো আপনার পরবর্তীতে ডলার বাড়তেও পারে, পরবর্তীতে কমতেও পারে, এটা আসলে গভর্নমেন্টের উপর ডিপেন্ড করবে, এখানে আপনার আমার হাত নাই। সো এই হিসাবটা সব থেকে মাথায় রাখতে হবে ক্যালকুলেশন করার জন্য, কারণ এটা সব থেকে, কারণ আপনি একটা আপনার ফ্যামিলি একটা হিসাব করে কিন্তু আপনার এখানে মানে পাঠাবে বা আপনার পড়াশোনার একটা ইয়া করবে, তাদেরও একটা তো প্ল্যান প্রোগ্রাম করে নিয়েই তারা হুট করে তার কোনো কিছু করতে পারবে না। এই জন্য আপনারা এই ক্যালকুলেশনটাও করে নিয়ে তারপরে সব কিছু যাচাই বাছাই করে তারপরে এখানে ডিসিশন নেবেন যে কোন মেডিকেলে পড়বেন বা কোন। আপনি যদি চান যে ঠিক আছে আমি তাইলে আমার এত বাজেট নাই, আমি একটু কম মেডিকেল, কম কস্টের একটা মেডিকেলে পড়বো, হ্যাঁ চাইলে পারবেন। এখানে আপনার আর এম রয়্যাল মেট্রো আছে, যেটা টিউশন ফিস আছে 1750, আইএমইউ যেটা আছে এটা হচ্ছে 1700 মেবি, তারপরে আদাম ইউনিভার্সিটি আছে এটা 2100, তারপরে সব থেকে লো কস্টের যেটা আছে আইএমইউ ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটি, এটা টিউশন ফিস $1200। এটা আপনি চাইলে পড়তে পারেন, বাট এটা আপনার যার যার কষ্টের ব্যাপার, কষ্ট আমার একবারে 25 থেকে 30 লাখের ভিতরে, সেটা চাইলে এটা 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 চুজ করতে পারেন। বাট পড়াশোনা সব কিছু যে ওভারঅল এখানে সব এইসবের কিছু নিয়ে আপনি যদি স্যাটিসফাইড একটা মেডিকেল চান তাইলে সেটা আমি বলবো কেএসএমএ। কেএসএম এর উপর, কেএসএমএ তে আপনার ফার্স্ট চয়েস রাখতে হবে, কারণ আপনার কেএসএম এর গভর্নমেন্ট ল্যাব ফ্যাসিলিটিস, তারপরে গভর্নমেন্ট হসপিটাল ফ্যাসিলিটিস সব কিছু ওভারঅল এখানে সব থেকে বেস্ট যে সার্ভিসটা সেটা যদি পেতে চান সেটার জন্য আপনার চুজ করতে হবে কিরগিজ স্টেট মেডিকেল একাডেমি। তো আপনি কিরগিস্তানে যে কোনো মেডিকেল আসেন না কেন, বিশেষ করে মানে যেগুলো টিউশন ফিস বেশি এগুলোতে আপনার বাজেট রাখতে হবে 35 থেকে 40 লাখের ভিতরে, এর ভিতরেই। আর আপনি যদি কম বাজেটে যেখানে আসেন না কেন, আপনার ওভারঅল যেখানে আসেন না কেন আপনার এভারেজ আপনার একটা বাজেট রাখতে হবে 25-30, মিডিয়াম যেটা সেটা হচ্ছে 30 থেকে 35, আর হাইয়েস্ট যেটা সেটা হচ্ছে 35 থেকে 40 প্লাস, এটা ডিপেন্ডস অন 42 হয়ে যেতে পারে, কারণ যদি ডলার রেট বেড়ে যায় তখন তো আপনার ওইখানে ওইদিকে ফিনিশিং করতে যে আপনার রেট বেশি চলে আসবে। আর আপনার যদি ডলার রেট কমে যায় তাহলে তো কমেই গেল, এটা তো আসলে গভর্নমেন্টের উপরেই করবে। এই জন্য আপনার সবসময় বাজেট রাখতে হবে, বড় একটা হিউজ অ্যামাউন্ট একটা বাজেট রেখে আসতে হবে, রেখে তারপরে এখানে আসতে হবে। যেমন 25 30, 30 35, 35 40 42 এমন একটা বাজেট রেখে আপনার এখানে আসতে হবে। কারণ এখানে আপনার সবসময় যেখানে আপনি যে থাকা খাওয়া সব ওভারঅল, এখানে শুধু যে আপনার টিউশন ফিস দিয়ে দিলেন বা আপনি থাকা খাওয়ার জন্য তার সেটাও না, আপনার আদারওয়াইজ কিন্তু একটা আপনি যখন বন্ধু বান্ধব নিয়ে একটু জীবন রেস্টুরেন্টে বা কোথাও ঘুরতে টুরতে গেলেন, সেজন্য তো আপনার একটা খরচ রাখতে হবে, সেটাও তো আপনার ওই টোটাল খরচের ভিতরে আসবে, এটা তার এক্সট্রা একটা খরচ, এই হিসাবটা ওই খরচটা যে এই হিসাবের ভিতরে আনবেন এমন তো না। এই জন্য আপনার কিন্তু সব কিছু ওভারঅল একটা হিসাবের ভিতরে রাখতে হবে। এই জন্য আপনার 25 থেকে 30 লাখ এর ভিতরেই যদি একবারে লো কোয়ালিটি যেটা ইউরোপিয়ানে যদি আসেন আপনি, সেটাও আপনার প্রায় 25 লাখ থেকে 30 লাখের এর মাঝামাঝি কিন্তু লেগে যাবে। এই জন্য সব কিছু মাথায় রেখে তারপরে আপনি ডিসিশন নেবেন, কারণ আপনার ফ্যামিলি এটা কিন্তু বিয়ার করবে। এটা আপনার যে টাকাটা মেশিনে ছাপাই নিয়ে তারপরে এখানে দিবে, পাঠাবে আপনার ফ্যামিলি বা আপনার পরিবার, সেটা না কিন্তু। এই জন্য সব হিসাব কিতাব করে নিয়ে তারপরে আসবেন, আপনার যে কত খরচ হবে কি না হবে এরকম সব কিছু। এরপরে আসি আমি যেটা বলবো যে সেফটির ব্যাপারে। সেফটির ব্যাপারে সব কিছু এখানে যে আপনি যে এইখানে কেন যে কান্ট্রিতে যান না কেন, বাংলাদেশেও কিন্তু সেফটি নিজের সেফটি নিজের কাছে। আপনি যদি নিজে সাবধান, সতর্ক, সাবধানতা থেকে চলাফেরা করেন তাহলে আপনারা কেউ কোনো কিছু করতে পারবে না। বাট আপনি যদি বেপরোয়াভাবে বা বিভিন্ন রংভাবে চলাফেরা করেন তাহলে স্বয়ং আপনার সিকিউরিটি গার্ড থেকেও আপনি কিন্তু সেফ থাকবেন না সেখানে। সো সেফটির ব্যাপারে যেটা সেটা বলবো নিজের কাছে, আপনি যদি ঠিক থাকেন তাহলে আপনি ঠিক, আপনি যদি ঠিক না থাকেন তাহলে আপনি ঠিক না। সো এখানে আপনাকে কেউ সেফটি নিয়ে কেন গ্যারান্টি দিতে পারবে না, আপনি নিজে ভালো তো জগৎ ভালো, এই জন্য। এরপরে যেটা বলবো আবহাওয়া। আবহাওয়া আসলে বাংলাদেশের ওয়েদার আর এখানের ওয়েদার একটু ডিফারেন্স, কারণ এটা হচ্ছে সেন্ট্রাল এশিয়া। সো এখানে একটু আপনার শীত প্রধান দেশ আমরা যেটা বলি, এখানে বেশিরভাগ টাইম একটু শীত থাকে। এখন কিন্তু সামার শুরু হয়ে গেছে। সো এখন সামার যে আহামরি যে খুব এরকম না, তারপরেও সন্ধ্যার দিকে বা পড়ন্ত বিকালের দিকে বা মধ্যরাতে কিন্তু আমাদের শীতের একটু মোটা মোটা বা শীত রোধক আবার কোনো কিছু জিনিস ব্যবহার করতে হয়, এই জন্য। সো এটা আসলে আপনি যখন এখানে চলে আসবেন, এই ওয়েদার আপনার যখন ম্যাচ হয়ে যাবে তখন অসুবিধা হবে না। সো এটা নিয়ে আমরি যে প্যানিক হইতে হবে এরকম না, প্যারা খাওয়ার দরকার নাই। এরপরে প্রায় আজকে ভিডিওটা বেশি লং করবো না আমি। এই আজকের ভিডিওটা কম বেশি মোটামুটি আপনার 5 বছরের বিভিন্ন মেডিকেলের যে খরচ আসবে, আপনার টোটাল যে কস্টটা আসবে, সেই আনুমানিক একটা ধারণা দিয়ে ফেলছি আমি। হয়তো আমার এই ভিডিওতে আপনার এই ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে আশা করি। আর বাকি না আরও অনেক ভিডিও আমি করব, এমন ভিডিও যাতে আপনাদের উপকার হয়, আপনারা বিভ্রান্ত না হন, আপনারা মানে লিগাল যে ইনফরমেশনগুলো নিয়ে এখানে আসতে পারেন বা দেশের বাইরে স্টাডি করতে পারেন, সেরকম আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আমার এইরকম নতুন নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে এইসব মানে লিগাল যে ইনফরমেশনগুলো সেগুলো আপনারা পাবেন আমার এই চ্যানেলটার মাধ্যমে। তো আমার ভিডিওটা এত সময় দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনাদের উপকার আসবে। তো সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।